সব সাগর বারবার, গঙ্গাসাগর একবার। এই জন্য আমরা একটা বারবার বলা সত্ত্বেও যখন কাজ হয়নি, আমরা মুড়িগঙ্গার ব্রিজটা করবার জন্য ডিপিআর করেছি।
মুড়িগঙ্গার উপর সেতু বানাবে রাজ্য সরকার। ইতিমধ্যেই ডিপিআর তৈরি হয়েছে। আগামী চার বছরের মধ্যে শেষ হবে কাজ। মঙ্গলবার নবান্নে গঙ্গাসাগর মেলার প্রস্তুতি বৈঠক থেকে একথা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেতুর নামকরণও করে দিলেন তিনি। সেতুটি তৈরি হতে বছর চারেক সময় লাগবে, তবে তার আগেই সেতুর নামকরণ করলেন মমতা। নাম রাখলেন গঙ্গাসাগর মেলা সেতু। এর ফলে মেলায় পৌঁছানো সহজ হবে।
আমরা মুড়িগঙ্গার ব্রিজটা করবার জন্য ডিপিআর করেছি, পরিকল্পনা করেছি, কিন্তু এই কাজটা করতে আমার চার বছর সময় লাগবে এবং সরকারিভাবে দেড় হাজার কোটি টাকা খরচা হবে। এটা হয়ে গেলে তীর্থযাত্রীদেরও যেমন সুবিধে হবে, লোকাল মানুষ যারা আছেন তাদেরও যাতায়াত, ব্যবসা সব কিছুর ব্যাপারে সারা বছর খুব সুবিধে হবে। এটা টেন্ডারও হয়ে গেছে, সার্ভে হয়ে, ডিপিআর হয়ে। এটা পাঁচ কিলোমিটার লম্বা মুড়িগঙ্গা সেতুটা, এবং চার লেনের এই সেতু তৈরি করার জন্য খরচা আমি আগেই বলেছি দেড় হাজার কোটি টাকা। এই সেতুটার নাম হবে গঙ্গাসাগর সেতু। আমি এখন থেকে নামকরণটাও বলে দিলাম, কারণ যেহেতু মেলাটা গঙ্গাসাগর মেলা এবং গঙ্গাসাগরের নামের সাথে এটার একটা কানেকশন আছে, তাই এটা গঙ্গাসাগর সেতু নামে পরিচিত হবে।
একই সঙ্গে গঙ্গাসাগর মেলায় কেন্দ্রীয় বঞ্চনা নিয়েও সরব হন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার অভিযোগ, মেলার সমস্ত খরচ বহন করে রাজ্য, কেন্দ্রের তরফে কোনো সহায়তা মেলে না। সাগর পেরিয়ে কপিল মুনি আশ্রমে পৌঁছাতে হয়, যার জন্য সমস্যায় পড়েন পুণ্যার্থীরা। তাদের কথা ভেবে মুড়িগঙ্গার ওপর সেতু বানানোর পরিকল্পনা করেছিলেন মুখ্যমন্ত্রী। ইতিমধ্যে তার ডিপিআর হয়েছে। খরচ পনেরোশো কোটি টাকা, যা পুরোটাই দেবে রাজ্য। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.